নমস্কার, Abhisek talk youtube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর বাংলার ভাষাপাঠ থেকে দ্বিতীয় অধ্যায় শব্দ ও পদ নিয়ে। তো প্রথমে আমরা এই অধ্যায়টির বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করব, তারপর আমরা এই অধ্যায়ের হাতে কলমে প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব এবং তারপর বেশ কিছু গুরুত্বপূর্ণ অতিরিক্ত প্রশ্নোত্তর নিয়েও আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। বাক্য তৈরি হয় শব্দ দিয়ে। বাক্যে ব্যবহৃত শব্দকে বলে পদ। বাক্যের মধ্যে সবকটা শব্দেরই কোনো না কোনো ভূমিকা আছে। সেই প্রতিটি ভূমিকার এক একটি নাম আছে। বাক্যের যে পদটির দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে ক্রিয়া বলে। ক্রিয়াকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে কর্ম পাওয়া যায়। কর্মের উপস্থিতি ও অনুপস্থিতি অনুযায়ী বাক্যের ক্রিয়াকে যথাক্রমে সকর্মক ও অকর্মক এই দুই ভাগে ভাগ করা যায়। আবার ক্রিয়াবাচক শব্দের মাধ্যমে বাক্যের সমাপ্তি বোঝায় তাকে সমাপিকা ক্রিয়া, ও যে ক্রিয়ার মাধ্যমে বোঝা যায় বাক্যটি শেষ হয়নি তাকে অসমাপিকা ক্রিয়া বলে। বাক্যের মধ্যে কোনো কিছু নাম বোঝালে তাকে বিশেষ্য বলে। ব্যক্তি, বিষয়, বস্তু, স্থান ইত্যাদির নাম বোঝালে তাকে সংজ্ঞাবাচক বিশেষ্য, গোষ্ঠী, সমষ্টি বা দলকে বোঝালে তাকে সমষ্টিবাচক বিশেষ্য ও কাজের নাম বোঝালে তাকে ক্রিয়াবাচক বিশেষ্য বলে। এছাড়া গুণবাচক, ভাববাচক, শ্রেণীবাচক বিশেষ্যের সাহায্যে যথাক্রমে গুণ, ভাব ও শ্রেণীর নাম বোঝায়। বিশেষ্যের বদলে ব্যবহৃত হয় সর্বনাম। বিশেষ্যে আর ক্রিয়ার দোষ, গুণ, অবস্থা, পরিমাণ ইত্যাদি যে শব্দ দিয়ে বোঝানো হয় তাকে বিশেষণ বলে। কিসের বিশেষণ হিসেবে কাজ করেছে সেই অনুযায়ী বিশেষণকে তিন ভাগে, এটা ভাগে হবে, ঠিক আছে, এটা ভুল আছে একটু, তিন ভাগে ভাগ করা যায়। বিশেষ্যের বিশেষণ, বিশেষণের বিশেষণ এবং ক্রিয়ার বিশেষণ। আবার কিছু শব্দ আছে যেগুলো অপরিবর্তিত আকারে বাক্যে ব্যবহৃত হয়, যেমন আর, অথচ, কিন্তু, বা, দারুণ, ইস ইত্যাদি। এগুলোকে অব্যয় বলে। সুতরাং বাক্যে পদ রয়েছে পাঁচ প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় এবং ক্রিয়া। তো এখন আমরা বিষয়বস্তু জেনে নেওয়ার পর হাতে কলমে প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। দেখো, প্রথম প্রশ্ন আছে, নিচের বাক্যগুলির মধ্যে কোনটি কোন পদ চিহ্নিত করো। রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখেছেন। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে বিশেষ্য, গীতাঞ্জলি হচ্ছে বিশেষ্য এবং লিখেছেন হচ্ছে ক্রিয়া। একের দাগে দুয়ের প্রশ্ন, তিনি আমাকে তার গল্পের বইগুলো দিলেন। এখানে তিনি, আমাকে আর তার হচ্ছে সর্বনাম, গল্পের এই কথাটা হচ্ছে বিশেষণ, বইগুলো হচ্ছে বিশেষ্য এবং দিলেন হচ্ছে ক্রিয়া।
একের দাগে তিনের প্রশ্ন, আমি চিঠিটা লিখে বাড়ি যাব। আমি হচ্ছে সর্বনাম, চিঠিটা এবং বাড়ি হচ্ছে বিশেষ্য, লিখে যাব হচ্ছে ক্রিয়া। একের দাগে চারের আছে দেখো, ঘুম ভেঙেছে, ঘুম হচ্ছে বিশেষ্য, ভেঙেছে হচ্ছে ক্রিয়া। একের দাগের পাঁচের, তুমি তো বললে কথাটা, তুমি হচ্ছে সর্বনাম, তো হচ্ছে অব্যয়, বললে হচ্ছে ক্রিয়া এবং কথাটা হচ্ছে বিশেষ্য। দুয়ের দাগের প্রশ্ন, নিচের বাক্যগুলির মধ্যে ব্যবহৃত ক্রিয়াপদগুলির কোন শ্রেণীর লেখো। দেখো, সাতটি দিদি আমাদের ব্যাকরণ পড়ান, পড়ান হচ্ছে সকর্মক সমাপিকা ক্রিয়া। ফুল দেখে মনটা আনন্দে ভরে উঠল, ভরে হচ্ছে অকর্মক অসমাপিকা আর উঠল হচ্ছে অকর্মক বা সমাপিকা ক্রিয়া। দুয়ের থেকে তিনের, দার্জিলিং থেকে রাবেয়া মিনাকে চিঠি লিখেছে, লিখেছে হচ্ছে সকর্মক এবং সমাপিকা ক্রিয়া। দুয়ের দাগে চারের প্রশ্ন, সৌম্য ঝড়ের মতো এলো, ঝড়ের মতো চলে গেল, এলো চলে হচ্ছে অকর্মক অসমাপিকা ক্রিয়া এবং গেল হচ্ছে অকর্মক এবং সমাপিকা ক্রিয়া। দেখো তিনের প্রশ্ন, নিচের শূন্যস্থানগুলি নির্দেশ অনুযায়ী পূরণ করো। ড্যাশ অব্যয় কেমন আছিস, এখানে একটা অব্যয় বসাতে হবে, তো কী রে কেমন আছিস, ড্যাশ এখানে ক্রিয়া বিশেষণ বসাতে হবে, চলে আয়, তো কী হবে তাড়াতাড়ি চলে আয়। দেখো দুই থেকে তিনের উত্তর হবে সঞ্জয় আর সে দুজনে মিলে কাজটা করেছে। এরপর উত্তর হবে 2 থেকে 4-এর উত্তর হবে আমি কিন্তু বললাম তবে কি হবে কে জানে। 2 থেকে 5-এর উত্তর হবে শোনালে শোনে না। তো এই ছিল আমাদের হাতে কলমে প্রশ্ন উত্তর। এখন আমরা এই অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ অতিরিক্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, ঠিক আছে। দেখো তো প্রথমে আছে দেখো, ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। তারা সব চলে গেছে, নিম্নরেখ পদটি কোন পদ? এটা হবে তারা হবে সর্বনাম পদ, ঠিক আছে। এরপর বিশেষণ কয় প্রকার? উত্তর হবে 3 প্রকার। আমার এখনো খাওয়া হয়নি, নিম্নরেখ পদটি কোন পদ? উত্তর হবে বিশেষ্য পদ। এরপর আছে দেখো, জনতার দাবি মানতে হবে, নিম্নরেখ পদটি কোন পদ? অর্থাৎ জনতা, এখানে সঠিক উত্তর হবে সমষ্টিবাচক বিশেষ্য। এবার চলে আসবো আমরা দুইয়ের প্রশ্নে। দুইয়ের প্রশ্নে দেখো প্রথমে বলেছে বিশেষ্যের বদলে ব্যবহৃত পদকে কি বলে? উত্তর হবে বিশেষ্যের বদলে ব্যবহৃত পদকে সর্বনাম বলে।
দুয়ের দাগে দুয়ের প্রশ্ন আছে, দেখো, বাক্যে ব্যবহৃত শব্দকে কি বলে? উত্তর হবে বাক্যে ব্যবহৃত শব্দকে পদ বলে। দুয়ের দাগে তিনের প্রশ্ন, পদ কয় প্রকার ও কি কি? উত্তর হবে পদ 5 প্রকার, যথা বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, অব্যয় ও ক্রিয়া। দুয়ের থেকে চারের প্রশ্ন, বিশেষণ কয় প্রকার ও কী কী? উত্তর হবে দেখো বিশেষণ হচ্ছে 3 প্রকার, যথা বিশেষ্যের বিশেষণ, ক্রিয়ার বিশেষণ এবং বিশেষণের বিশেষণ। দুয়ের থেকে পাঁচের প্রশ্ন, বিশেষ্য পদ কাকে বলে? উদাহরণ দাও। যে পদের দ্বারা কোনো ব্যক্তি, স্থান, বস্তু, বই, ক্রিয়া ইত্যাদির নাম বোঝানো হয় তাকে বিশেষ্য পদ বলে। উদাহরণ হচ্ছে রমেন ফুল পাড়ে। দুয়ের থেকে ছয়ের প্রশ্ন, বিশেষণ পদ কাকে বলে? উত্তর হবে বিশেষ্য পদের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ ইত্যাদি বোঝানো হয় যে শব্দ দিয়ে তাকে বলে বিশেষণ পদ। এরপর দুয়ের থেকে সাতের প্রশ্ন, সর্বনাম পদ কাকে বলে? বিশেষ্য পদের বিকল্প হিসেবে যেসব পদ ব্যবহৃত হয় তাকে বলে সর্বনাম পদ। এরপরে প্রশ্ন, অব্যয় পদ কাকে বলে? বাক্যের মধ্যে থাকা যে পদগুলোর কোনো পরিবর্তন হয় না তাকে বলে অব্যয় পদ। এরপরে প্রশ্ন, ক্রিয়াপদ কাকে বলে? বাক্যের মধ্যে যে পদের দ্বারা কোনো কাজ করা বোঝায় সেই পদকে বলে ক্রিয়াপদ। এরপরে প্রশ্ন, বিশেষ্য কয় প্রকার ও কি কি? উত্তর হবে বিশেষ্য 6 প্রকার, যথা সংজ্ঞাবাচক, সমষ্টিবাচক, ক্রিয়াবাচক, গুণবাচক, ভাববাচক এবং শ্রেণীবাচক বিশেষ্য। তো এই ছিল আমাদের শব্দ ও পদ এই অধ্যায়টির বিষয়বস্তু, হাতে কলমে প্রশ্ন উত্তর এবং বেশ কিছু অতিরিক্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।